খুঁজে পাচ্ছি না। তো মুখে কি লেগেছে এই পাশে? এটা মনে হচ্ছে লিপস্টিকের দাগ। পাশে এটাকে এরকম ভেতর থেকে দানা বার করে একটু মোটা মোটা করে কেটে গোল গোল করে পুরো সেই ছোটবেলায় আমরা যেরকম করে পেপার ফোল্ড করতাম না, করে পাখা তৈরি করতাম, ওরকমভাবে ফোল্ড করতে হবে। খেলাম সেদিনকে মেয়েকে আলাদা রান্না করে দিতে পারবো। এর মধ্যে আছে সলিড চিকেন উইথ ফ্যাট। মানে অনেক ছোট ছোট ড্রেস আছে, মানে সেগুলো বয়রাও পরতে পারবে, গার্লরাও পরতে পারবে, ওই জন্য এখানে দেওয়া হচ্ছে। তারপরে এইটা সুহানি একজন গিফট করেছিল। সকালে গিয়ে বাবাই বাজার করে এনেছে, সেগুলোই এখন ধোয়াধুয়ি চলছে। চিকেন নিয়ে এসছে আর নিয়ে এসছে মাছ। এই যে একটা বড় বাটিতে আছে মাছ, যেটা এখনো ধোয়া হয়নি, ভিজিয়ে রেখেছি। আজকে একটু অন্যরকম কাজ করছিলাম ঘরে, তো হঠাৎ করে চোখ গেল বেসিনের মধ্যে দুটো কালো প্যাকেট পড়ে আছে, বুঝলাম মাছ মাংস এনেছে সকালে উঠেই। তো সেগুলোকে এখন পরিষ্কার করতে ভাবলাম আগে এগুলো করে নিই, তারপরে বাকি কাজ করব। তা হাই গাইস, গুড মর্নিং। ছিঁড়ে ফেলো ওটা, পরে অন্য একটা প্যাকেট দেবো। তা hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হলো শনিবার, ছুটির দিন। আর জানোই তো প্রতিটা বাড়িতে ছুটির দিন মানে কাজ আরো বেশি। নর্মাল দিনে তোমার কাজ কম, একটু রান্না বান্না করলাম, টুকটাক কাজ করলাম। এখন যেহেতু মেয়ের স্কুল ছুটি, তো তখন সেই খুব ভালোই হয়, কিন্তু এই ছুটির দিনে প্রচুর কাজ, প্রচুর কাজ। তবে কাজের মধ্যে আজকে জামা কাপড় কাচাটা নেই, কারণ শনিবার হলেই আমার প্রথমে কাজ মনে পড়ে ঘুম থেকে উঠেই কাচাকুচি করতে হবে, কিন্তু কাচাকুচি করার নেই, কাচাকুচি করেই নিয়েছি কালকে, ওই জন্য আজকে আর নেই। তবে আজকে ভাবছিলাম যে একটু ঘরটাগুলো গোছাই, অনেক কিছু মানে গুছিয়েওছি। তারপর এই মাছ মাংস ধুতে এলাম। হ্যাঁ দেখ, আজকে আমার মেয়ে কাল থেকে বায়না করছে একটু লাচ্ছা পরোটা আর চিকেন কষা খাবে, দেখি করে উঠতে পারি কি না। আর চিকেন তো জানো, এই চিকেনটা হলো একটু হাড় সমেত যে চিকেন, আর এটা হলো সম্পূর্ণ সলিড চিকেন। তো সলিড চিকেনটার মধ্যে এই মাংসে আজকে দেখছি অনেক চর্বি আছে, জানো তো, এই দেখো চর্বিগুলো। তো এই সলিড চিকেনটার সাথে এই চর্বিগুলোকে রেখে দেবো, কারণ যখন কিছু করব তখন এই চর্বিটা, ফ্যাটটা খুব কাজে লাগবে, ওই জন্য এটা এর মধ্যে রাখবো। এবার মাছ ধুয়ে নেবো। আমার তো আর বাড়ি, আমার বাপের বাড়ির মতো আমার কাছে তো আর ওই ঘষাটা নেই যে শিলে এরকম ঘষবো আর মাছ ধোয়া হয়ে যাবে। তবে আমার কাজ হলো ছুরি দিয়ে, ছুরি দিয়ে আমি দারুণ মাছ পরিষ্কার করতে পারি।
ঘষে যেমন পরিষ্কার হবে সেরকমই পরিষ্কার হবে। মাছ মাংস ধোয়া হয়ে গেছে, কিন্তু দেখো বেসিনটা আবার পুরো ভর্তি হয়ে গেছে। কাল রাতে ভাতের হাঁড়িটা মাজিনি, ওটা জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে চিকেন, এই চিকেনটা রান্না হবে, ওই জন্য এটাতে গামলায় রাখলাম। আচ্ছা, এখানে একটা চিকেন রাখলাম, তোমার অল্প একটু রেখে দিলাম, যেদিন ধরো আমরা ঝাল টাল কিছু খেলাম সেদিনকে মেয়েকে আলাদা রান্না করে দিতে পারবো। এর মধ্যে আছে সলিড চিকেন উইথ ফ্যাট, কারণ যখন এই চিকেনটা আমি কিমা করব কিংবা মোমো করব তখন এই ফ্যাটগুলো খুব কাজে লাগবে, জুসি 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 হবে, ওই জন্য এই ফ্যাটগুলো ওই মাংস থেকে সব ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি। এরকম করতে ভালোও লাগে, সময় যায় তবুও ভালো লাগে। যাই হোক, এখানে আছে মাছ, দু পিস মাথার সাথে কয়েক পিস মাছ এখানে রাখলাম, কারণ মাথায় যেহেতু বেশি মাছ থাকে না। এখানে আছে আরও একটাই মাছ, যখন মাথা করবো যেদিন ওটা নামিয়ে নেবো, বাকি মাছটা এরকম নামিয়ে নেবো। চলো দেখো এখন ফ্রিজে চালান হবে। দেখো আর জানি না কিভাবে ঢোকাবো, এখানে একটু জায়গা আছে। এর মধ্যে আছে কড়াইশুঁটি, এর মধ্যেও আছে কড়াইশুঁটি, এটা বাদ দিয়ে দেবো। আর এর মধ্যে আরও এক কড়াইশুঁটি আছে, যেটা এই দেখো ফ্রোজেন। ঢুকে যা বাবা, ঢুকে যা, ঝামেলা পাকাস না। হ্যাঁ, ঢুকে গেছে, ব্যাস অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা এখানে ঢুকবে না, ঠিক আছে, এটা বাইরেই থাক। চলো এবার বেসিনে থালা বাসনগুলো মাজবো, তার আগে তোমাদের দেখাই এখানে কত জামা কাপড় শুধু বার করেছি। দেখো এগুলো সব আমার মেয়ের ছোটবেলার জামা কাপড় দিয়ে দেওয়া হবে, ওই জন্য সব বার করা হয়েছে। সব ভালো ভালো একদম জামা কাপড়। আমাদের এই ওপরে কাজ করতে আসে, আগে মামুনি দিয়ে আসতো, তো ওকে সব দিয়ে দেওয়া হবে। দেখো সব ভালো ভালো জামা কাপড় সব আমি গুছিয়ে রেখেছিলাম। সাথে এই ভেতরটা গোছানো হচ্ছিল, ব্যাগ ফ্যাগগুলো। এখনো প্রচুর কাজ, তো ভাবলাম চলো আগে রান্নাঘরটা একটু সামলে আসি, রান্নাঘরে ভাত টাতগুলো বসিয়ে দিই, চিকেনটা একটু দই মাখিয়ে রাখি। বলছিলাম মেয়ের আজকে লাচ্ছা পরোটা আর চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু ডিসাইড করলাম একটু আটা মাখা আছে সেটা দিয়ে ওকে লাচ্ছা পরোটা করে দেবো, আর সাথে ভাতও করব, একটু উচ্ছে ভাজবো আর চিকেনটা করব। তার জন্যই এখন এই বেসিনটা আগে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দেবো, আর চিকেনটাতে দই মাখিয়ে রাখবো। চলো এই হলো বাবা মেয়ে, বারে বারে বাইরে যাচ্ছে। এটা সুহানির ছোটবেলার ব্ল্যাঙ্কেট, যেটা রিওকে দেওয়া হবে, ওই জন্য বাবাই এখন বার করেছি, সেটাই এখন ব্যাগে ঢোকাচ্ছে। শীত চলে গেছে যদিও বা, রিও তো এখন ছোট্ট, ও ইউজ করতে পারবে। ওইটা একটা প্লাস্টিকে করে রেখে দিতে বলবে, তাহলে ঠিক থাকবে। এই ব্যাগগুলো তো ফেটে যায় না, না? সাথে এখানে আরও অনেক কিছু আছে। এখানে আছে রিনির, এই এটা রিনির ছিল, ছোটোবেলায় আমার মেয়েকে দিয়েছিল। এর মধ্যে সুহানির অনেক ছোট ছোট ড্রেস আছে, মানে সেগুলো বয়রাও পরতে পারবে, গার্লরাও পরতে পারবে, ওই জন্য এখানে দেওয়া হচ্ছে। তারপরে এইটা সুহানি একজন গিফট করেছিল সুহানিকে, খুলে দেখাবো না একটু।
কে কে
তো ছোটোবেলায় এটা সুহানি বসতো, এই যে, তো এটাও এখানে এখন দিয়ে দিচ্ছে রিওকে।
কে গিফট করেছিল? করেছিল বলো না কে গিফট
ঢোকাও ঢোক।
দাঁড়াও দাঁড়াও,
করেছিল?
আরে গাড়ি ঘোড়া, এইটা পার করো, এইটা বার করো, এইটা বার করো, হ্যাঁ এটা বার করো, এটা ঝুলিয়েও নিতে পারবে। এটাকে আরে ওই দিকটা করে দাও ঠ্যাংটা, তাহলে সুবিধা হবে তোমার।
ঠিক আছে, একটা কথা শোনো পাপা, তুমি এটাকে এখানে রেখে দাও, আমি এটা গাড়ি চালাবো
আরে আস্তে চুপ করো।
এই যে অ্যাডজাস্ট করে নিয়েছে, ও চালাবে, ও সব পারে।
কি করে?
তুই কি ভাবছিস বলতো?
আমি এটা ঝুলিয়ে নিয়ে নেবো, আমি এটা ঝুলিয়ে
পারবি তুই? পিছনে পিছনে বসছে, ওকে সামনে নেবে।
না, ঠিক আছে।
আলটিমেটলি ঘরের কাজ কিছু আর করতে পারলাম না, রান্নাতেই লেগে গেলাম। তো আজকে কি রান্না হচ্ছে দেখো, এটা হচ্ছে উচ্ছে ভাজা। উচ্ছে তো গোল করে ভাজা, মানে লম্বা করে ভাজা, অনেক কিছুই হয়, আলু দিয়ে ভাজা। তবে এই উচ্ছে ভাজাটা বাবাই খেতে ভীষণই ভালোবাসে। এটাকে এরকম ভেতর থেকে দানা বার করে একটু মোটা মোটা করে কেটে গোল গোল করে তাতে নুন হলুদ সব মাখিয়ে রেখেছিলাম, সেটাকেই এখন একটু মানে তেল বেশি করে দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে চিকেন, চিকেনটা দই টই দিয়ে মাখিয়ে একটু কষা কষা মতো করছি। সাথে লাস্টে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে যে কোনো এরকম কারি টাইপের তরকারি, যেমন বলো পনির, তারপরে এইসব তরকারিগুলো খেতে দারুণ, মানে ফ্লেভারটা দারুণ হয়, ওই জন্য একটু কাসুরি মেথি দেবো। তো বলছিলাম যে ঘরের কাজ করব, কিছুই হয়নি ঘরের কাজ করার, কি করে হবে। এলাম, রান্না বসিয়ে দিলাম, দিতে দিতেই দেরি হয়ে গেল। দেখা যাক কখন করি, কাজের তো শেষ না হয় বলো। এই খানিকটা ভেজে নিয়েছি, এখনো খানিকটা আছে, বুঝলে। বাবা এরা ওগুলো দিয়ে দিদিদের বাড়ি চলেও এসছে, এখনো এই খানিকটা আছে। এই যে এরকম করে পরপর দিতে থাকলে ওরা ওদের জায়গা মতো সেট করে নেবে, তারপর লাস্টে আবার সেট করে দিতে হবে একটু। এই একটা ভাজা চলে গেছে, এই এখনো আরেকবার হবে, দেখো এখনো খানিকটা আছে। এটা ভাজতে প্রচুর টাইম লাগে, মানে বারে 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 দিয়ে দিয়ে ভাজতে হয় এইভাবে। চলো চিকেনটাকে একটু নাড়িয়ে দিই। শুরু থেকেই বলছি মেয়ে লাচ্ছা পরোটা খেতে চেয়েছে, তো এখন সেটা বানানোর জন্যই চলছে। তবে ময়দা নয়, আটার, ময়দা দেবো না বলে এখন আগে বেলে নিচ্ছি। তো বেলে নিলাম, নিয়ে এতে দেবো একটু তেল, বেশি নয়, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে কি দেবো বলো তো, এর মধ্যে দেবো এবার আটা ছড়িয়ে দেবো একটু। তেলটা দেওয়ার সাথে সাথে চাইলে ঘিও দিতে পারো, দারুণ হয় খেতে। সবসময় করা হয় না, আমি আজ অনেক দিন পর করছি। তো এরপর কি করতে হবে, এগুলোকে পুরো সেই ছোটোবেলায় আমরা যেরকম করে পেপার ফোল্ড করতাম না, করে পাখা তৈরি করতাম, ওরকমভাবে ফোল্ড করতে হবে। লাচ্ছা পরোটা সত্যিই খেতে ভালো লাগে, তো করা হয় না, সময় প্রচুর, সব কিছুই সময়ের দরকার। সংসার করতে গিয়ে, মেয়ে মানুষ করতে গিয়ে সব কিছুতে বুঝতে পারছি যে সময় কত ইম্পর্টেন্ট, মানে আরও কিছু সময় লাইফে হলে ভালো হতো। তো যাই হোক, এখন হচ্ছে পরোটাটা হবে, তার জন্য এরকম করে চেপে চেপে নিলাম। এবার এটাকে বেলা হবে, এখন একটু এরকমভাবে রাখবো। এটাকে বেললে বুঝতেই পারছো পুরো স্পাইরালের মতো হয়ে গেছে। দেখো এটাকে বেললে কত সুন্দর হবে না। চলো আগে এই একটা বানিয়ে রেখেছি, এই একটা আর একটা আছে সেটা করে নিই। একেবারে একটু বড় বড় করেই করলাম, লাচ্ছা পরোটা একটু বড় বড়ই ভালো লাগে। এই যে পরোটাগুলো এবার বেলে নিয়েছি, বেলে এবার হবে ভাজার পালা। তো বুঝতেই পারছো বেলাটা কত সুন্দর হয়েছে দেখো। এইবার এটাকে উল্টে দিলাম, যেরকম পরোটা ভাজি আমরা সেরকমই ভাজবো তেল দিয়ে, তবে অল্প অল্প তেল দিয়ে ভাজবো, বেশি তেল তো ভালো নয়, যেহেতু আটার করলাম।
ভেতরে তেলটা দেওয়ার পরে আটাটা যত ভালো করে দেবে, এই ভেতরে এইগুলো তাড়াতাড়ি তত খুলে আসবে। দেখো এগুলোকে হাত দিলেই সব খুলে আসছে, এই যে ঠিক আছে, এই যে লাচ্ছার মতো খুলে আসবে। এটাকে ভেজে নিতে হবে। তুই ছিঁড়ে দেখা কেমন লাচ্ছার মতো ছিঁড়ছে। তা আমার মেয়েকে খেতে দিয়ে দিলাম, একটু দেখিয়ে দাও তো বাবাই লাচ্ছার মতো কেমন ছেড়ে।
এরকম ভাবে তুলে তুলে এরকম ভাবে এই যে ছেড়ে, এই যে পুরো বেরিয়ে আসে এক একটা এসে, বুঝতে পারছো?
দেখো ময়দারটা বেশি ভালো হয় বলো,
হ্যাঁ, এও ভালো।
এটা হেলদি তাই না?
হুম,
আর চিকেনটা কেমন হয়েছে একটু খেয়ে বলো তো সুহানি।
খাচ্ছি তো, দাঁড়াও আর খাই।
বাবা দাঁড়াও আগে খাই, জামাই ফেলো না জানো, সাদা জামা পরেছো। পুরো খেয়ে নিয়ে তবে রিভিউ দেবে কেমন টেস্টি হয়নি। বাবাই সকাল থেকে কোনো টিফিন খায়নি, আমি বললাম তুমিও একটু খেয়ে নাও, ওই জন্য ওকে একটা দিলাম।
তুমি একটু খেয়ে দেখো।
দুটো ওর দুটো, তো ওর পরোটাটাই ঝোল লাগিয়ে দিচ্ছ নিচেরটা।
হুম, জানি।
Tasty tasty.
Tasty. আজকের সন্ধ্যাটা আমাদের বাড়িতেই কাটবে। তো দেখতেই পাচ্ছ 2 কাপ ব্ল্যাক কফি চলে এসছে, আর এখানে সুতো, কারণ আমি কয়েকটা জামা সেলাই করছি জানো তো। এই নাইটির পুরো সাইডটা মানে একটু কাটা, কিন্তু হয়েছেটা কি একটুখানি খুলতে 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 অনেকটাই খুলে গেছে, ওই জন্য এখন এগুলো সেলাই করতে বসলাম। এই যে কতটা খুলে গেছে দেখো, ওই জন্য ভাবলাম এখন বসে বসে এগুলো করি। এই নাইটিটা একটু খুলে গেছিলো, সেলাই করলাম। এই জামাটা একটু সেলাই করতে হবে। সুহানির কটা জিনিস আছে সেলাই করতে হবে, ভুলেই গেছি কোনগুলো, খুঁজে পাচ্ছি না। তো মুখে কি লেগেছে এই পাশে? এটা মনে হচ্ছে লিপস্টিকের দাগ।
ওই কোথায়? জানি না।
সুহানি তুমি দিয়েছো পাপার গালে পিঙ্ক কালার দিয়ে, চুপ করে আছে।
ওই কালারটা
কোন কালার?
ওইটা
ওই ওয়াটার ওই লিকুইড কালারগুলো বার করেছিল, ওর হাতে ছিল। আর ঘর গুছিয়ে ফেলেছি, দেখছিলে ঘরে তখন কত কিছু ছিল, সব গুছিয়ে ফেললাম।
হ্যাঁ, দুধ দিয়ে খায় না।
বিস্কুট দিয়ে খাও মা, নিমকি দুধ দিয়ে খেও না প্লিজ। নিমকি খায় কেউ দুধ দিয়ে?
ভালো ভালো টেস্ট।
এই সিনেমাটা আমরা দেখলাম না সেদিন, চিনি 2।
চিনি তো না।
কফি দিয়ে খাবো?
সেই ক্রিম ক্র্যাকার।
ক্রিম কেক না, এটা মেরি বিস্কুট।
হুম, হ্যাঁ, না গুড্ডা সবসময় খায় না, এইগুলো খেলে
মেরে বিস্কুট কুর্তাটা বাইরে ছিল ওইটা।
সকালে খেয়েছে তো, এখন এটা খাও।
কিচ্ছু হবে না। এটা খাও, একটু ডুবিয়ে ডুবিয়ে দেখো, খেতে ভালো লাগবে। সব কিছু ট্রাই, ভেঙে নাও,
ধরো
এই তো এর ওপরে রাখো।
ভেঙে নাও মাঝখান দিয়ে।
চলো না বলছো।
একটু সরে এগিয়ে এসো, জ্বালাতন কেন করবে, এটা খেতে ভালো।
অল্প ভেজাবে, নাহলে।